আমার ভাইয়ারা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের 114 খানা সূরা থেকে কোরআনে কারীমের 3 নম্বর সূরা 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের 114 খানা সূরা থেকে কোরআনে কারীমের 3 নম্বর সূরা 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহর গোলামি করার পর, আল্লাহর উপাসনা করার পরে তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করবা, কারণ মা বাপ তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সুতরাং তোমরা মা বাপকে কষ্ট দিবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহর গোলামি করার পর, আল্লাহর উপাসনা করার পরে তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করবা, কারণ মা বাপ তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সুতরাং তোমরা মা বাপকে কষ্ট দিবা না, কারণ মা বাবাকে যারা কষ্ট দেয় আল্লাহ পাক এই দুনিয়াকে বরবাদ করেন, পরকালেও বরবাদ করে দেয়।
কারণ মা বাবাকে যারা কষ্ট দেয় আল্লাহ পাক এই দুনিয়াকে বরবাদ করেন, পরকালেও বরবাদ করে দেয়। আমার ভাইয়ারা বন্ধুরা,
আমার ভাইয়ারা বন্ধুরা,
যাদের প্রতি মা বাবা অসন্তুষ্ট, মার এই দুইটা ঠোঁটের দাম কেমন লক্ষ্য করে দেখুন।
যাদের প্রতি মা বাবা অসন্তুষ্ট, মার এই দুইটা ঠোঁটের দাম লক্ষ্য করে দেখুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই মা বাপ যদি দুইটা ঠোঁট নাড়ায় তোমার জন্য দোয়া করেন, মুস্তাজাবুদ দাওয়া।
এই মা বাপ যদি দুইটা ঠোঁট নাড়ায় তোমার জন্য দোয়া করেন, মুস্তাজাবুদ দাওয়া।
মা বাপ দুই ঠোঁট নাড়ায় তোমার জন্য যদি নেক দোয়া করে তাও কবুল হয়, বদ দোয়া যদি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাও কবুল করেন, মঞ্জুর করেন।
মা বাপ দুই ঠোঁট নাড়ায় তোমার জন্য যদি নেক দোয়া করে তাও কবুল হয়, বদদোয়া যদি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাও কবুল করেন, মঞ্জুর করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মার এই দুইটা ঠোঁট
মার এই দুইটা ঠোঁট
মুস্তাজাবুদ দাওয়া, ঠোঁট নাড়াইতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
মুস্তাজাবুদ দাওয়া, নাড়াইতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ওগো আল্লাহ, প্রতিটা নবীর জন্য জান্নাতে একজন জালিস হবে, জান্নাতে একজন বন্ধু হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, প্রতিটা নবীর জন্য জান্নাতে একজন জালিস হবে, জান্নাতে একজন বন্ধু হবে, প্রতিটা নবীর জন্য জান্নাতে একজন বন্ধু হবে, আমার জান্নাতের বন্ধু কে হবে?
প্রতিটা নবীর জন্য জান্নাতে একজন বন্ধু হবে, আমার জান্নাতের বন্ধু কে হবে? তখন
তখন
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় গিয়া দেবে একজন গোশত বিক্রেতা, ওই গোশত বিক্রেতা তোমার জান্নাতের সাথে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় গিয়ে দেখবে একজন গোশত বিক্রেতা, ওই গোশত বিক্রেতা তোমার জান্নাতের সাথে হবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সাধারণ একজন গোশত বিক্রেতা পয়গম্বরের সাথে জান্নাতের বন্ধু হবে, কারণটা কি?
সাধারণ একজন গোশত বিক্রেতা পয়গম্বরের সাথে জান্নাতের বন্ধু হবে, কারণটা কি?
মুসা নবী আবার টেস্ট করলেন তার কি আমল।
মুসা নবী আবার টেস্ট করলেন তার কি আমল।
এবার বাজারে চলে গেলেন।
এবার বাজারে চলে গেলেন।
বাজারে চলে যাওয়ার পর তার আমলটা কি দেখলেন, সারাদিন গোশত বিক্রি করে সকালবেলা গোশতের ভালো একটা অংশ রেখে দেয়, ওই ভালো একটা অংশ রেখে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
বাজারে চলে যাওয়ার পর তার আমলটা কি দেখলেন? সারাদিন গোশত বিক্রি করে সকালবেলা গোশতের ভালো একটা অংশ রেখে দেয়, ওই ভালো একটা অংশ রেখে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
সন্ধ্যাবেলা বাড়িতে যাওয়ার পর এই গোশতগুলো তার মাকে খাওয়াবে।
সন্ধ্যাবেলা বাড়িতে যাওয়ার পর এই গোশতগুলো তার মাকে খাওয়াবে।
পথের মধ্যে মুসা পয়গম্বর বললেন, আমি একজন মুসাফির, তোমার বাড়িতে মেহমান হতে চাই।
পথের মধ্যে মুসা পয়গম্বর বললেন, আমি একজন মুসাফির, তোমার বাড়িতে মেহমান হতে চাই।
এবার ওই যুবক ডাক দিয়ে বলেন, আহলান ওয়া সাহলান, অবশ্যই আপনি আমার বাড়ির মেহমান হবেন, তত ভালো কথা, চলেন আমার বাড়িতে।
এবার ওই যুবক ডাক দিয়ে বলেন, আহলান ওয়া সাহলান, অবশ্যই আপনি আমার বাড়ির মেহমান হবেন, তত ভালো কথা, চলেন আমার বাড়িতে।
বাড়িতে নিয়ে যাওয়ার পর বলে, এই যে দেখেন কামরা, এই কামরাতে আপনি থাকবেন, এটা হলো আপনার মেহমান খানা।
বাড়িতে নিয়ে যাওয়ার পর বলে, এই যে দেখেন কামরা, এই কামরাতে আপনি থাকবেন, এটা হলো আপনার মেহমান খানা, আমার কিছু জরুরি কাজ আছে, আপনার জন্য আমি খাবার দাবার ব্যবস্থা করে আমি নিয়ে আসছি।
আমার কিছু জরুরি কাজ আছে, আপনার জন্য আমি খাবার দাবার ব্যবস্থা করে আমি নিয়ে আসছি।
মুসা পয়গম্বর তো গেছেন টেস্ট করার জন্য, দেখার জন্য তার কি আমল, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর সাথে তাকে জান্নাত দিবেন।
মুসা পয়গম্বর তো গেছেন টেস্ট করার জন্য, দেখার জন্য তার কি আমল, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর সাথে তাকে জান্নাত দিবেন।
এবার যখন চলে যায়, হযরত মুসা আলাইহিস সালাম আর চোখে দেখেন সে কি করে আর না করে।
এবার যখন চলে যায়, মুসা আলাইহিস সালাম আর চোখে দেখেন সে কি করে আর না করে।
তখন লক্ষ্য করে দেখে ওই গোশতের অংশটা রান্না করলো।
তখন লক্ষ্য করে দেখে ওই গোশতের অংশটা রান্না করলো।
রান্না করার পর ওই যে মা যেখানে ছোট বাচ্চাদেরকে উপরে রাখা হয়, খেলনার মধ্যে রাখা হয়, এমন একটা জায়গাতে তারা মা একেবারে কাঠির মতন হয়ে গেছে, পা হাত পা পড়ে গেছে, বুড়া হয়ে গেছে।
রান্না করার পর ওই যে মা, যেখানে ছোট বাচ্চাদেরকে উপরে রাখা হয়, খেলনার মধ্যে রাখা হয়, একটা জায়গাতে তার মা একেবারে কাঠের মতন হয়ে গেছে, হাত পা পড়ে গেছে, বুড়া হয়ে গেছে।
মাকে নামাইয়া শিশুকালে আপনার আমার মা যেভাবে আমাকে টিপা টিপা খাওয়াইছে, মাছের কাঁটাগুলো বেছে বেছে মাছগুলো টিপা টিপা খাওয়াইছে, যেইভাবে গোশতগুলো নরম গোশতগুলো টিপা টিপে আপনার আমার মা মুখের মধ্যে খাওয়াইছে, এইভাবে মুসা পয়গম্বর দেখলেন ওই যুবক মাকে হাতে নিয়ে মাকে খাওয়াইতেছে, মা খাইতেছে, আর দুইটা ঠোঁট নাড়ায় নাড়ায় যেন আল্লাহর কাছে কি দোয়া করতেছে।
মাকে নামাইয়া শিশুকালে আপনার আমার মা যেভাবে আমাকে টিপা টিপা খাওয়াইছে, মাছের কাঁটাগুলো বেছে বেছে মাছগুলো টিপা টিপা খাওয়াইছে, যেভাবে গোশতগুলো নরম গোশতগুলো টিপা টিপা আপনার মা মুখের মধ্যে খাওয়াইছে, এইভাবে মুসা পয়গম্বর দেখলেন ওই যুবক মাকে হাতে নিয়ে মাকে খাওয়াইতেছে, মা খাইতেছে, আর দুইটা নারায়ণ আল্লাহর কাছে কি দোয়া করতেছে।
মুসা পয়গম্বর দেখলেন মা দুইটা ঠোঁট নাড়ায় নাড়ায় কি যেন বলে।
মুসা পয়গম্বর দেখলেন মা দুইটা নারায়ণ নারায়ণ কি যেন বলে।
এবার মুসা পয়গম্বর ওই যুবককে বলে, যুবক,
এবার মুসা পয়গম্বর ওই যুবককে বলে, যুবক, ওই যে বৃদ্ধা মহিলা, ওই বৃদ্ধা মহিলাটাকে
ওই যে বৃদ্ধা মহিলা, ওই বৃদ্ধা মহিলাটাকে বলে এই কথা বলার প্রয়োজন নেই, আপনি মেহমানদারি গ্রহণ করেন।
বলে এই কথা বলার প্রয়োজন নেই, আপনি মেহমানদারি গ্রহণ করেন।
বলে না, তুমি যদি না বলো, আসল কথা খুলে না বলো, ওই মহিলাটা মুখ নাড়ায় নাড়ায় কি বলে এটাও তুমি আমাকে বলতে হবে, নতুবা তোমার মেহমানদারি আমি গ্রহণ করব না।
বলে না, যদি না বলো, আসল কথা খুলে না বলো, ওই মহিলাটা মুখ নাড়ায় নাড়ায় কি বলে তুমি আমাকে বলতে হবে, নতুবা তোমার মেহমানদারি আমি গ্রহণ করব না।
এবার মুসা পয়গম্বর যখন পিরাপিরি করতেছে, ওই যুবক বলে, ও মুসাফির, ওই যে বৃদ্ধা মহিলাটাকে আপনি দেখতেছেন, ওই বৃদ্ধা মহিলাটা হলো আমার মা।
এবার মুসা পয়গম্বর যখন পিরাপিরি করতেছে, ওই যুবক বলে, ও মুসাফির, ওই যে বৃদ্ধা মহিলাটাকে আপনি দেখতেছেন, ওই বৃদ্ধা মহিলাটা হলো আমার মা।
বলে ঠোঁট নাড়ায় নাড়ায় কি দোয়া করে,
নারায়ণ দোয়া করে
বলে আমার মা ঠোঁট নাড়ায় নাড়ায় আল্লাহর কাছে বলে, মালিক, আমার যে সন্তান আমাকে দেখার জন্য, আমি অসুস্থ, আমাকে সেবা করার জন্য বিবাহ পর্যন্ত করে নাই, ঘরের ভিতরে বিবি আনে নাই।
বলে আমার আল্লাহর কাছে বলে, আমার যে দেখার জন্য, আমি অসুস্থ, আমাকে সেবা করার জন্য বিবাহ পর্যন্ত করে নাই, ঘরের ভিতরে বিবি আনে নাই।
কারণ বিবি যদি আনে একদিন দুই দিন মার খেদমত করবে, পরে মাকে কষ্ট দিবে, মাকে জ্বালাতন করবে, মা কষ্ট পাইবে, এই জন্য বিবাহ পর্যন্ত করে নাই।
কারণ বিবি যদি আনে একদিন দুই দিন মার খেদমত করবে, পরে মাকে কষ্ট দিবে, মাকে জ্বালাতন করবে, মা কষ্ট পাইবে, এই জন্য বিবাহ পর্যন্ত করে নাই।
আল্লাহ, যে সন্তানটা
আল্লাহ, যে সন্তানটা
আমি মার খেদমত করতে যাইয়া বিবাহ পর্যন্ত করে নাই, নিজের হাতে আমার বস্ত্র পায়খানার জামাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে, ওগো আল্লাহ,
আমি মার খেদমত চাইয়া বিবাহ পর্যন্ত করে নাই, নিজের হাতে আমার বস্ত্র পায়খানার জামাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে,
আমার যে সন্তানটা আমাকে এত ভালোবাসে, ছোট্টবেলা আমি যেভাবে তাকে লালন পালন করেছি, খাওয়াই, সেভাবে আমাকে খাওয়ায়।
সন্তানটা আমাকে এত ভালোবাসে, ছোট্টবেলা আমি যেভাবে তাকে লালন পালন করেছি, খাওয়াই, সেভাবে আমাকে খাওয়ায়।
আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি খুশি, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট।
আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি খুশি, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট।
ওগো মালিক, আমার সন্তানটাকে যুগের পয়গম্বর হযরতে মুসা নবীর সাথে জান্নাতি করে দিও।
ওগো মালিক, আমার সন্তানটাকে যুগের পয়গম্বর হযরতে মুসা নবীর সাথে জান্নাতি করে দিও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যুবক ডাক দিয়া বলে, ও ভাই, আমার মা যে দোয়াটি করে একটা কি কোশ্চেন কালো সম্ভব নাকি?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যুবক ডাক দিয়া বলে, ও ভাই, আমার মা যে দোয়াটি করে একটা কোশ্চেন কালো সম্ভব নাকি?
কই আমি একজন গোশত বিক্রেতা, আর কই মুসা নবী জামানার সবচেয়ে শ্রেষ্ঠ নবী, ওই নবীর সাথে আমার জান্নাতি হয় এটা তো কপালের বিষয়।
কই আমি একজন গোশত বিক্রেতা, আর কই মুসা নবী জামানার সবচেয়ে শ্রেষ্ঠ নবী, ওই নবীর সাথে আমার জান্নাতি হয় এটা তো কপালের বিষয়।
মুসা পয়গম্বর
মুসা পয়গম্বর
বুকে জড়ায় ধরে বলে, যুবক আয়, আমার বুকে আয়,
বুকে জড়ায় ধরে বলে, যুবক আমার বুকে আয়।
তোর মা দুইটা ঠোঁট লড়ায় যে দোয়া করছে, দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে।
লড়াই যে দোয়া করছে, দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে।
আমি হলাম যুগের পয়গম্বর মুসা, কাল কিয়ামতের ময়দানে আমি মুসা নবীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে জান্নাতের বন্ধু বানিয়ে দিয়েছেন।
আমি হলাম যুগের পয়গম্বর মুসা, কাল কিয়ামতের ময়দানে আমি মুসা নবীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে জান্নাতের বন্ধু বানিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও যুবক ভাই,
ও যুবক ভাই,
সাবধান সাবধান, মা কি কষ্ট দিবা না, বাবা কি কষ্ট দিবা না।
সাবধান, মা কি দিবা না, বাবা কি কষ্ট দিবা না।
মা যদি বদদোয়া করে তাও কিন্তু কবুল হয়, দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়ে যায়।
মা যদি বদদোয়া করে তাও কিন্তু কবুল হয়, দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া করলে কবুল হয়ে যায়।